আমাদের সবার ফোনেই কম বেশ আননোন নাম্বার থেকে কল আসে এবং সেখানে অনেক সময়ই তারা বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলে, বিভিন্ন হুমকি দেয়, বিভিন্ন ধরনের কথা বলে। আমরা যদি শত চেষ্টাও করি আমরা কিন্তু ব্যর্থ হই যে সেই লোকটার আসল পরিচয় কে বা সেই লোকটা কে, তার ইনফরমেশন কিছুই আমরা জানতে পারি না। সো আজকে আমি আপনাদের জন্য সেরা একটা ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, খুবই ইম্পর্ট্যান্ট, যে আপনি যেই আপনাকে কল দেখ না কেন আপনি জাস্ট তার ফোন নাম্বারটি সেভ করলেই তার আপনি সব ইনফরমেশন, তার ছবি থেকে শুরু করে সব কিছু আপনি আপনার ফোনে দেখতে পাবেন। চলুন আমরা দেখে আসি সেই ট্রিক্স।
সাবস্ক্রাইব করুন জিএম হাসানাত চ্যানেলকে, ঘন্টা বাজিয়ে দিন নিত্য নতুন টিপস সবার আগে পেতে।
প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে E Y E C O N. E Y E C O N লিখে যদি আপনি প্লে স্টোরে সার্চ দেন প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, caller I D contacts phone books. এটি আপনি ইনস্টল করে নেবেন। আপনি ভিডিও ডেসক্রিপশনেও অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর সিম্পল ওপেন করে নেবেন। আমি ওপেন করলাম। সো ওপেন করার পর আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। আমি গেট স্টার্টেডে ক্লিক করলাম। এরপর আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তারপর আমাদেরকে এখানে দেখতে পাবেন আপনি যেই দেশেই থাকুন সেই দেশের নাম্বারটা দেওয়া থাকবে, যেমন প্লাস এইট এইট জিরো দেওয়া আছে। এরপর আমি আমার ফোন নাম্বারটা লিখতে হবে। আমি আমার ফোন নাম্বারটা টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জাস্ট আপনি আপনার ফোন নাম্বারটা টাইপ করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আপনাকে। তারপর বলা যায় আপনার ফোনে একটা মেসেজ আসবে এবং মেসেজের থেকে কোডটা অটোমেটিক এখানে টাইপ হয়ে যাবে। যদি অন্য ফোনেও যদি থাকে আপনি জাস্ট টাইপ করে দিবেন। সো এরপর কন্টিনিউতে ক্লিক করবেন, এরপর আপনার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। সো এরপর আমাদের গিয়ে মেইন কাজ শুরু হয়ে যাবে। সো অথেন্টিকেশন অ্যাপ্রুভড দেখাচ্ছে এবং আমার এখানে আমার নিজের নামটা দিতে বলছে। সো আপনি আপনার নামটা দিয়ে আপনি একটা ছবি দিয়ে নিতে পারেন। সো আমি আমার নামটা দিয়ে নিলাম, আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে নেবেন। সো আমি আমার নামটা জিএম হাসানাত দিয়ে নিলাম। এরপর আমরা ডানে ক্লিক করব। সো this is me, আমি ক্লিক করে নিলাম। সো এরপর আমরা কি করব যে স্কিপে ক্লিক করব। সিম্পলভাবে উপরে স্কিপ অপশন রয়েছে, এখান থেকে আমরা স্কিপে ক্লিক করব। We are preparing your new address book. এখান থেকে আমাদেরকে একটু ওয়েট করতে হবে, আমাদের অ্যাকাউন্টটা লোড লোডিং হচ্ছে। সো আমরা একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন লোড হওয়ার পর ইন্টারফেসটা সেম এইরকম চলে এসেছে। সো এখন আমি আপনাদেরকে এটা সম্পর্কে কিছুটা আইডিয়া দেই আসলে এই অ্যাপ্লিকেশনটা কিভাবে কাজ করে বা এটার মেইন ঘটনাটা কি, কিভাবে আসলে এটা এইভাবে নাম্বারটা সার্চ করে। সো আমাদের কন্ট্যাক্টে যে নাম্বারটা আমরা সেভ করব বা ডায়ালারে যে নাম্বারটা আসে সেই নাম্বারটাকে তারা অটোমেটিক সার্চ দেয় তাদের ইঞ্জিনের মাধ্যমে, তাদের সার্চ ইঞ্জিনের মাধ্যমে অটোমেটিক ফুল অনলাইন জুড়ে তারা সার্চ দেয়। সার্চ দিয়ে দেখে তাদের ইমোতে ওই নাম্বারে ইমোতে কোনো ছবি আছে কিনা, হোয়াটসঅ্যাপে কোনো ছবি আছে কিনা, ফেসবুকে কোনো ছবি আছে কিনা, অথবা ফেসবুক প্রোফাইল পিকচারে কোনো ছবি আছে কিনা। যদি ফেসবুকে নাও থাকে ইমোতে তো থাকে, ঠিক না? ওই নাম্বার দিয়ে যে কোনো একটা জায়গায় তো অ্যাকাউন্টটা করা থাকেই, অথবা হোয়াটসঅ্যাপে থাকে, অথবা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট করা থাকে। সো ওই অ্যাকাউন্টগুলো করতে গেলে দেখা যায় নাম্বার কিন্তু তারা আপলোড দেয়, ছবি কিন্তু তারা আপলোড দেয়। সো ওইখান থেকে তারা সার্চ ইঞ্জিনের মাধ্যমে সেই সকল ছবি কালেক্ট করে নেয়।
সো আসলে এইরকম সবারই কিন্তু একটা নাম্বার কিন্তু সবারই অনলাইনে একটা না একটা জায়গায় কালেক্ট থাকবেই, চোরেরও কিন্তু একটা না একটা জায়গায় নাম্বার কানেক্টেড থাকেই, এটা কিন্তু মনে রাখবেন। সো আপনি যে কারো নাম্বার এখান থেকে ফুল অনলাইন মানে পুরো ইন্টারনেট জুড়ে যে সকল ছবি রয়েছে তার সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে এখান থেকে আপনি ছবিগুলো কালেক্ট করবেন। সর্বপ্রথম আপনি যার ছবি কালেক্ট করতে চান তার নাম্বারটা আপনার ফোন বুকে আপনার সিমে সেভ করে নেবেন। সেভ করার পর আপনার এখানে আসলেই দেখবেন তার নাম্বারটা দেখাবে, বা তার যেই নামে সেভ করছেন সেই নামটা আপনাকে দেখাবে। সো যেমন আমি আপনাদেরকে এখান থেকে ধরুন আমি দেখতে চাই যে এই যে সজীব গাজী, আমি যদি তার ইনফরমেশন আসলে এটা আমার আমি নাম্বার এরকম দিয়ে সেভ করে সেভ করে রেখেছি, আমি যদি এখন তার ছবি যদি দেখতে চাই তার এখানে ক্লিক করবো এবং এই মাথার আইকনে ক্লিক করব। সো এখন কিন্তু তার প্রোফাইলটা আমার সামনে চলে এসেছে এবং তার ছবি এটা এটা আমাকে দেখাচ্ছে। সো আমি তো বললাম এটা কিভাবে আসলে তারা কালেক্ট করে। সো এখান থেকে আমাকে তার ছবিটা দেখাচ্ছে। এখন যদি কোনোভাবে যদি আমি দেখতে চাই যে তার হোয়াটসঅ্যাপের ছবি কোনটা বা ফেসবুকের ছবি কোনটা, এই যে হোয়াটসঅ্যাপের আইকন রয়েছে, হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপে কোন ছবি এটা দেখাবে। আর যদি তার আরও বেশি ছবি আমি যদি দেখতে চাই ফটোসে ক্লিক করব, তার অন্যান্য ছবিও আমাকে দেখাবে। সো আসলে এইভাবেই কাজটা করতে হয়, এখান থেকে এইভাবে সার্চটা করে আপনি আপনার জাস্ট ফোন নাম্বারে সেভটা করুন আপনার মোবাইলে বা আপনি কন্ট্যাক্টসে সেভ করুন, তাহলে আপনার সব কিছু এখানে চলে আসবে।
এই পদ্ধতিটি কি সবার জন্য উপকারী কিনা কমেন্ট করে জানাবেন। আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি বিন্দু মাত্র ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাজিয়ে দিবেন, যেন পরবর্তী সকল টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।